পানিশমেন্ট খুইজা পাইতেছে না রাসেল।
পানিশমেন্ট খুঁজতে পাইতাছি না কেন কিছু এটা যে পানিশমেন্ট দিছি মনে করেন যে পানিশমেন্ট দেখলেও মজা লাগবো, আপনি যে করবেন আপনারও মজা লাগবো। আমি অনেক কষ্টের পানিশমেন্ট দিছি না তো।
বানবো মানে কিভাবে বানবো? রিয়া চৌধুরী হাসতেছেন আপু, আপনি কিভাবে বানবো? লাইক এভাবে, এ দেখেন এই
এটা না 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 সামনে না সামনে না, এই দুনো সাইডে না, এমনি সামনে না পরে একটা বান্দা দিয়া এমনি বসে থাকবা।
হ্যাঁ,
ফা বুঝো না, ফা ফাড়ের মতো তুমি করছো জিনিসটা, এটা যদি ফাড়ের মতো।
আমার চুল এত পুচ্চু পুচ্চু না যে আমি বানতে পারবো, বুঝছেন, গিট্টা লাগা যাবে।
আচ্ছা এটা এটা দেখ না আপাতত পানিশমেন্ট এটা অ্যাকসেপ্ট করো।
পাউডারের কথা বলছেন, মনে রাখবেন কি বলে তাই হাসি গো। আচ্ছা কেমন, আপনার প্রথম পানিশমেন্ট হচ্ছে আপনি একটা পারফিউম আনবেন, ঠিক আছে?
পারফিউম আমার শুধু গেরান না, ইয়া অন্য গেরান না, সেটা গেরান কেন
শরীরে না, আপনি আপনার মুখের ভিতরে স্প্রে করবেন ছয়বার, হা করে সিট শ্রিত শ্রিত করে মারবেন।
হইলো সমস্যা নাই, I am not tension.
বলেন। দ্বিতীয় পানিশমেন্ট হচ্ছে আপনার যে আপনি পাঁচটা, মানে এই যে শার্ট পরছেন এটা খুললা আরেকটা পরবেন, জুম আউট করবেন, আসবেন, দেখাবেন, বলবেন তো নি ঠিক আছে দেখো তো, আবার যাবেন আরেকটা পরবেন।
নিচে হাফ প্যান্ট এটা দে, হ্যাঁ না আগে ফুরাই লই পরে ঠাস করে দৌড় মারলে তুমি, আমি চাই না তুমি তোমার কিছু ক্ষতি হোক মানুষের
আরে হাফ প্যান্ট আপনি চাড্ডি পরেন, আমার কি? শুনেন আমারটা শুনেন, আমারটা শুনেন, পাঁচটা শার্ট, এই শার্ট বাদে পাঁচটা শার্ট পইরা পইরা আমাকে ফ্যাশন শো করে দেখাইতে হবে যে এটা ঠিক আছে ওইটা ঠিক আছে, খুলে খুলে আমরা থাকবো তো।
লগে কি নিচেরটা চেঞ্জ করতে হইব না শার্ট খালি
না না না, ওই আন্ডারওয়্যার আর প্যান্ট থাকুক, ওইগুলো তো আমাদের, আমরা শার্ট চেঞ্জ করব।
না ফুরাই লইতাছি, কারণ যদি ও ঠাস করে আমার বেজাল বলা।
নো। অ্যান্ড তৃতীয় পানিশমেন্ট হচ্ছে যে তৃতীয় পানিশমেন্ট হইতেছে আপনি এক গ্লাস পানি নিবেন, ওইটার মধ্যে দুই চামচ লবণ গুলাবেন, মুখে নেবেন, কুলি করবেন, ওইটার ভিতরে ঢালবেন, আবার দিবেন, ফাইভ টাইম ঢালবেন। Wow, what a punishment!
এ তোমার এই তো পানিশমেন্ট, এই তো পানিশমেন্ট হিয়াইছে গেলে এটা তুমি পানিশমেন্ট এটা আমার এটা ব্যাক
এইগুলো আমি বানাই, ঘুমায় ঘুমায় বানাই। আপনি চুলের ভিতর গিট্ঠা লাগাবেন, আমার চুলগুলা গিট্ঠা।
ব্যাক কর, এটা পানিশমেন্ট কর, পানিশমেন্ট ইতান দা এন্টারটেনমেন্ট পাইবো, ইতান দাও আমার দিতেছে দাঁত মারা কুলি করতাম কোনছেন। হ্যাঁ হ্যাঁ এটা তো আমি আমারই উপকার হইলো তো এটা হিসাবে নাও ব্যাক কল কোন আর কঠিন পানিশমেন্ট দাও।
আচ্ছা তাহলে আপনি একটা কাজ করেন, থার্ড কঠিন
হ্যাঁ
একটা বাঁশ দুই ঠ্যাঙ্গের চিপা দিয়ে নিয়ে হেলিকপ্টার হেলিকপ্টার,
তুমি দুবাই শহর বাস দেখছো কোনো সময়?
ঝাড়ু নিবেন, ঝাড়ু, বড় ঝাড়ু থাকে না ওইটা, বাঁশের মানে,
আচ্ছা ঝাড়ুটা এই যে ঝাড়ু কোনটা, এই যে ইয়াটা, আচ্ছা হলো ঝাড়ু তো মনে করা যায় হলো কি করতে হইব,
হ্যাঁ টোয়েন্টি টাইম কঠিন। মাঝখানে নিবেন, যেমন বাচ্চারা খেলা করে না, এরকম পঁচিশ বার ঘুরবেন।
ঠিক আছে, আমি যদি ক্যামেরায় পিয়ে আইতে কিন্তু আমার কিছু না, পরে অ্যাক্সিডেন্ট হলে আমার কোনো দোষ নাই, ঠিক আছে।
ধরবে এখানে এই যে রিয়া চৌধুরী আপু আছে, আরো কত আপু আছে, ধরবে।
আমি কিন্তু আমি শুরু আমি তো মনে করেন যে হ্যারি পটার আছে না, হ্যারি পটার দেখছো ছবি, হ্যারি পটার দেখো, যারো হ্যারি পটারই তো পাগল, দেখো জারু মাঝে বইয়া দেখো উপর আপনি আপনি ইয়া করে, তুমি ছবি দেখছো না, মা আসে তো হ্যারি পটারই তো না,
হ্যারি হেলিকপ্টার হেলিকপ্টার।
এই বালটা বুঝোই না, এলাকে আইস দিছে, আমি ঠিকই কইছি, উচিত ঠিক কইছি, এলাকে আইস দিছি, এটা দেখছো না এটা কি খানা ফিনদে আও কিলা light best of three punishment game ছবি দেখছো না, এটা যে সুন্দর ছবি, জারুর মাঝে বইয়া তোমার উপর দিয়া থাকা, ঠিক আছে, জাদুটা
Guys punishment okay,
game লাগাও বেশটা পানি মলম লেন।
চুলকানি, বিজি পাঁচটা, গোটাকাটি
আর হ্যাঁ ভাই, thank you so much Basit ভাই, লাভ you. যায় আরে মাথায় তো ঠিক নাই। জাহিদ ভাই thank you so much, যে আর কেরাজ thank you so much, Sam ভাই thank you, Faisal ভাই লাভ you, লাভ ভাই, খান ভাই thank you so much, Saddam ভাই, Rasel Mita thank you, Rasel Hridoy love you all brother, যারা যারা ট্যাপ ট্যাপ করছেন। আও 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 আয় পড়ো আয় পড়ো আয় পড়ো আয় পড়ো, বইয়া দিকে দেন দেখো না,
পানিশমেন্ট है ये अपने पांच कपड़े चेंज करेगा, एक्शन करके दिखाएगा हम लोगों को। दूसरा पनिशमेंट है ये ये
আও অ্যাকশন করেগা, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট বরাবর।
सॉल्ट वाला वाटर मुंह में डालेगा, फिर ग्लास में डालेगा, मुंह में डालेगा, फिर ग्लास में डालेगा, ठीक है।
আও আয় পড়ো আয় পড়ো, টাইম লাগাও না, খেলা লাই তাড়াতাড়ি এন
और तीसरा पनिशमेंट है इसकी क्या था यार, बिस्मिल्लाह, वन सेकेंड।
অ্যাকসেপ্ট করো, অ্যাকসেপ্ট করো, অ্যাকসেপ্ট করো, অ্যাকসেপ্ট।
तीसरा पनिशमेंट इसका क्या था?
দুই মিনিট টাইম, আপনার চুলকানি বন্ধ। দুই থেকে তিনবার ব্যবহার করবেন, চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটি ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকে না।
একবার ফায়ার হইব, লাস্ট গেম, ফাইনাল গেম, ভাই চাপ বরাবর যাইবো
এটা পাগলা মলম, সারা বাংলাদেশে ব্যাপক সুনাম অর্জন করেছে। চর্মরোগের আরজাই পাগলা মলম। কানে কানে মিনিট টাইম, আপনার চুলকানি বন্ধ।
ভাই, ফলো দিন।
দুই থেকে তিনবার ব্যবহার করবেন, চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটি ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকে না। এটা পাগলা মলম, সারা বাংলাদেশে ব্যাপক সুনাম অর্জন করেছে। চর্মরোগের আরজাই পাগলা মলম। কানে কানে, আঙ্গুলের চিপাই চাপাই, সারা শরীরে খাউজানি, চুলকানি, বিচি পাঁচটা, গোটাকাটি ঘা পাঁচটায় ভরে গেছে।
হ্যাঁ
একটি পাগলা মলম আপনি ব্যবহার।
love boy, love boy, thank you so much Mohammad ভাই, love you
ভালো হয়েছে ইয়া রালদি battle.
all brother, love you, love you, love you ভাই। আপনারা সাপোর্টে জিতছি ভাই, আমার ভাই দুইটা পাঁচটা মলম বেশি ভাই, ঠিক আছে, মলম বেচার লাগবো আমার। আমার মনে করেন যে নতুন ব্যবসাটা লইছি, যদি ঠিক মতো আমি সব জায়গাতে জিনিসপত্র না দিতে পারি, না তো মনে করেন যে বদনাম, ঠিক আছে। কিনা পরে একটা তো মনে করেন যে অল্প অল্প দিন, তাই দুই দিন পরে পরে একবার খাদ্য বেরো উঠলে পরে পাইব কইতা, প্রতিদিন মার্কেটে ঘুরি। আয়ো কেলা পানিশমেন্ট, ও পানিশমেন্ট করছে না, আয়ো পানিশমেন্ট করি আমরা।
পানিশমেন্ট বালা
টাইম আপনার চুলকানি বন্ধ। দুই থেকে তিনবার ব্যবহার করবেন, চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটি ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকে না। এটা পাগলা মলম, সারা বাংলাদেশে ব্যাপক সুনাম অর্জন করেছে। চর্মরোগের আরজাই পাগলা মলম।
লাগাও লাগাও লাগাও, বালা মতো না লাগাও, এ
কানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে
ডান,
বাইন্দা লাও না, বাইন্দা লাও,
খাউজানি চুলকানি বিচি পাঁচটা গোটাকাটি খাপাসটায় ভরে গেছে।
বাইন্দা লাও।
একটি পাগলা মলম আপনি ব্যবহার করেন। প্রতিটি মলম বিশ টাকা, বিশ টাকা। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাচির।
বিশ টিয়া না পঞ্চাশ টিয়া তিরিশ টিয়া গাড়ি ভাড়া গেছে। Thank you so much. উপরে কই, উপরে কই, অনেক তো উপরে তো দিব, বাইল হয়েছে না পানিশমেন্ট আরো। হ্যাঁ উপরে দাও দাও দাও, বেড়াতে আমার বয় দেবো, উপরে বলে বাইল হয়েছে।
হয়ে গেছে। হ্যালো, চশমা পরে গোসল করছেন, এটা মানো তুমি পানিশমেন্ট, এটা মানেন আপনি পানিশমেন্ট?
আচ্ছা এটা এটা চশমা পড়ছি, এটা কি পানি কি গেছে না চোর তোলে এর মধ্যে পানি পড়ছে না?
আপনাকে আপনার আপনি এই দেখেন পানিশমেন্ট বলছেন চুলে দিতে, পুরো বডিতে দিছি, কাবজাব করেন না, পানিশমেন্ট ডান।
আচ্ছা তো বান্ধো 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 না, তুমি না বান্ধলে ফাটটি যাবো গা, আবার বাতাস উড়া
এই যে বানছিলাম, তুমি আর চুল চুল কি খুললা দেয়, আমি কি করব? বান্দা জানে কি আপনার পুরো চুলে
ফাটটি যাবো গা, ইয়া বাতাস উড়া যাবো গা, পরে লাগবে। ঠিক আছে না, বানছে বানছে বানছে, বাতাসে যাতে না উড়ে, ঠিক আছে লইতে দাও।
টেক কেয়ার, আল্লাহ হাফেজ।